तेरे सारे गम मेरे थे और तुझको दी खुशियाँ, तुझको बना बैठा खुदा मैं मानी सारी मर्जियाँ।
হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করছি ভালো আছো। সকালে ঘুম থেকে উঠে ফ্রেশ হয়ে দেখি বাইরে বেরিয়েছিলাম, দেখি ভালোই গরম পড়ে গেছে এখনই। এরপর আমি পড়তে বসে গেছিলাম। অনলাইনে একটা জিকে ক্লাস করেছিলাম, জিকে ক্লাসটা নোট করছিলাম। তোমরা নোট করতে পারো আমার খাতা থেকে, খুবই ইম্পর্টেন্ট জিকেগুলো। এরপর একটা ম্যাপ পয়েন্ট করেছিলাম, ওয়েস্ট বেঙ্গলের ম্যাপ। তোমরা এরকম ম্যাপ প্র্যাকটিস করে রাখবে। তারপর আমি পড়া হয়ে যাওয়ার পরে একটু বাজারে গিয়েছিলাম। এটা Canning bus stand, Canning bus স্ট্যান্ডে গিয়েছিলাম কিছু দরকারি জিনিস আনতে। ক্যানিং থেকে যদি কেউ ভিডিওটা দেখে থাকো তো অবশ্যই কমেন্টে জানিও। এরপর আমি বাড়ি এসে রান্না করছিলাম পোলাও আর মিক্স সবজি। এরপর দুপুরবেলা খাওয়া দাওয়া করে একটু ঘুরতে বেরিয়েছিলাম। বন্ধুরা, এটা কোন নদী বলো তো? এটা ক্যানিংয়ের মাতলা নদী। এত বড় নদীটা সামনে থেকে দেখলে বুঝতে পারতে। নদীর ওপরে অনেক বড় ব্রিজ। এরপর আমি বাড়ি এসে সন্ধ্যাবেলা একটু পড়তে বসে গেছিলাম। যেটা সকালে জিকে নোটস করেছিলাম সেটা বিকেলে পড়ছিলাম, মুখস্থ করছিলাম। সাথে একটা ক্লাসও করেছি, ইংলিশ ক্লাস করেছিলাম। তারপর রাতে পড়া করে মুখস্থ করে একটা বোনের বার্থডে ছিল, সেখানে নিমন্ত্রণ ছিল, তো সেখানে গিয়েছিলাম আমি, বোন, মামা মিলে।
এরপর আমি রাতে বাড়ি এসে পড়তে বসে গেছিলাম একটু, ও কিছু পড়া বাকি ছিল, ইংলিশ গ্রামার রিভাইজ সব করছিলাম একটু। তোমরা জানতে চেয়েছিলে আমি ইউটিউবে কোন কোন চ্যানেল ফলো করি, কোন স্যারের ক্লাস করি, কোন বই ফলো করি। আমি এখানে ফটো অ্যাড করে দিচ্ছি, দেখে নাও তোমরা। টিডব্লিউএস একাডেমি আর একটা আছে সিআরপি একাডেমি, এই দুটো চ্যানেলই আমি বেশি ফলো করি। বেশিরভাগটা টিডব্লিউএস একাডেমিটাই ফলো করি, কারণ এখানে অনেক স্যার সাবজেক্ট অনুযায়ী আলাদা আলাদা ক্লাস করায়। আর সিআরপি একাডেমিটা ওই চ্যানেল থেকে আমি জিকে ক্লাস করি। তো আজকে ভিডিওটা এটুকুনি। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব লাইক করে দিও। দেখা হচ্ছে নেক্সট ব্লগে।